আবারও বছরভর অপেক্ষা। জগদ্ধাত্রী পুজোয় গোটা চন্দননগর জুড়েই ছিল সাজো সাজো রব। শনিবার দেবীর বিদায় সুর বেজেছে সকাল থেকেই। প্রতিমা নিরঞ্জন পর্ব শুরু হয়েছে চন্দননগরে। বিসর্জনের শোভাযাত্রা দেখার জন্য মুখিয়ে অগণিত ভক্ত। মানকুণ্ডু স্টেশন জুড়ে মায়ের বিসর্জনের সুর, আবারও একটা বছরের অপেক্ষা। মানকুণ্ডু স্টেশন থেকে সোজা স্টেশন রোড ধরে জ্যোতির মোড় পর্যন্ত পথ চন্দননগর শোভাযাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয়। এছাড়াও রয়েছে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব, নতুনপাড়া, নিয়োগী বাগান, সার্কাস মাঠ, চারা বাগান, গোপালবাগের মতো জায়গা। পাশাপাশি তেমাথা ও স্ট্র্যান্ড রোডের কাছেও দর্শকরা ভিড় জমিয়েছে শোভাযাত্রা দেখার উদ্দেশ্যে। তবে স্থানীয়দের মতে বাগবাজার মোড় দিয়ে জ্যোতির মোড় হয়ে স্ট্যান্ডঘাট, উর্দিবাজার হয়ে জিটি রোড হয়ে তালডাঙ্গা, পালপাড়া, বিদ্যালঙ্কার হয়ে বাগবাজারের যে কোনো জায়গায় দাঁড়ালেই দেখা যাচ্ছে মা হৈমন্তিকার বর্ণাঢ্য আলোকরঞ্জিত শোভাযাত্রা। পুরসভা সূত্রের খবর, শোভাযাত্রায় থাকা পুজো কমিটিগুলি রবিবার সকাল থেকেই গঙ্গার ঘাটে প্রতিমা বিসর্জন দেবে। তবে যে সমস্ত পুজো কমিটি শোভাযাত্রায় যোগ দেবে না, তাদের অনেকেই শনিবার সকাল থেকেই প্রতিমা বিসর্জন দেওয়া শুরু করেছে। মেয়র জানান, চন্দননগর ও ভদ্রেশ্বরে 7টি করে মোট 14টি ঘাটে প্রতিমা বিসর্জন হবে। সেই মতো ঘাটগুলির সামনে গঙ্গায় জাল দিয়ে ঘিরে রাখা রয়েছে। সবচেয়ে বেশি প্রতিমা বিসর্জন হয় চন্দননগরের রানীঘাটে। সেখানেই সর্বোচ্চ 5টি ট্রাক দাঁড় করানোর জন্য দাগ দিয়ে সীমানা নির্ধারণ করা রয়েছে। তবে এর পাশাপাশি এতকাল জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রার কারণে কিছুক্ষণের জন্য কার্যত শাটডাউন হয়ে যেত গোটা চন্দননগর। প্রতিমা নিরঞ্জনের জন্য বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হতো সকাল 10টা থেকে সন্ধে 6টা পর্যন্ত। তবে এবছর পুরোদস্তুর ভোল বদল, এবার ঘরেও আলো বাইরেও আলো। শোভাযাত্রার দিনে চন্দননগরের কোনো ঘরই আর লোডশেডিং এ বেগ পেতে হলো না। জলের যোগানও অবিরত। প্রতি বছরের ন্যায় দশমী এবং একাদশীতে বিদ্যুৎহীন হয়ে থাকা কার্যত অভ্যাসে পরিণত হয়েছিল গোটা চন্দননগরবাসীর কাছে। সেই প্রথার এবার বদল ঘটল রাতারাতি। মূলত প্রতি বছর এই সমস্যা নজরে রেখে 2 বছর আগে মাটির নিচ দিয়ে বিদ্যুতের তার বসানোর কাজ শুরু হয়েছিল চন্দননগরে। 120 কোটি টাকা ব্যয়ে সেই প্রকল্পের কাজ সম্প্রতি শেষ হয়েছে। 11,000 কেভির বিদ্যুতের লাইন প্রায় পুরোটাই মাটির তলা দিয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর আগে তার আনুষ্ঠানিক উদ্বোধনও করেন। Bureau report, Nobel Bangla.